দেশের সার্বিক সামাজিক এবং অর্থনৈতিক অগ্রগতির পরও কিছু দীর্ঘদিনের ক্ষতিকর চর্চা এখনো উন্নয়নের প্রধান অন্তরায় বলে উঠে এসেছে ইউনিসেফ এবং bbs এর এক আলোচনাতে। বাল্যবিবাহ, শিশুশ্রম, শিশুদের প্রতি সহিংস আচরণ এবং জন্ম নিবন্ধনের কম হার, এমন চারটি মৌলিক সমস্যাই শিশুদের অধিকার, নিরাপত্তা এবং ভবিষ্যৎ সম্ভাবনাকে প্রশ্নের মুখে ফেলছে।
পারিবারিক অর্থনৈতিক সংকট সরাসরি মারাত্মক প্রভাব ফেলছে শিশুদের জীবনে। ন্যূনতম শিশু সুরক্ষা না থাকায় শিশুদের বাধ্য করা হচ্ছে কর্মক্ষেত্রে নামতে। শিশু শ্রম নিয়ে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ও ইউনিসেফের এক প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য, যাতে দেখা যায় দেশে শিশু শ্রম বাড়ায় গত ছয় বছরে স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়েছে বারো লাখ শিশু। এর মধ্যে প্রতি দশটি শিশুর মধ্যে চারজনের রক্তে সীসা মিলেছে উদ্বেগজনক মাত্রায়।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
একটি হচ্ছে দারিদ্র্য সংক্রান্ত কিছু চাপ তৈরি হয়েছে, এই যেমন শিশু শ্রম বেড়ে গেছে, এটা কিন্তু একটা চিন্তার বিষয়। শিশু শ্রম কেন বাড়লো? কারণ পরিবার পর্যায়ে এক ধরনের অর্থনৈতিক সংকট তৈরি হয়েছে, যার জন্য এদিকে ঝুঁকতে হচ্ছে।
রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে উপস্থাপিত প্রতিবেদনটি আরও বলছে, দেশে এখনো আঠারো বছরের আগে বিয়ে হয় প্রায় অর্ধেক কিশোরীর, যা গর্ভধারণের উপর প্রভাব ফেলছে পঞ্চাশ শতাংশের বেশি নারীর মধ্যে। ফলে ষোলো শতাংশ নবজাতক জন্ম নিচ্ছে কম ওজন নিয়ে।
কম বয়সে যে গর্ভ হচ্ছে, যে বাচ্চা নিচ্ছে, কারণ এটার সাথে মায়ের স্বাস্থ্যের জন্য যেরকম ঝুঁকি, বাচ্চার স্বাস্থ্যের জন্য সেরকম ঝুঁকি।
This was a teaser to get you excited and ready to read that fuller report.
বিশেষজ্ঞরা বলেন, অল্প বয়সে বিয়ে, শ্রমে জড়িয়ে পড়া বা সহিংসতার শিকার শিশুরা বঞ্চিত হচ্ছে শিক্ষা ও দক্ষতা অর্জন থেকে। ফলে টেকসই জীবিকা গড়ে তুলতে না পারলে প্রতি বছর ক্ষয় হবে মানব সম্পদের। Mariam Aziz Morin, Channel twenty four, Dhaka.